So hey guys, welcome to vlog my channel vlog with Sibu में आप सभी का फिर से एक बार स्वागत है और एक नया vlog के साथ। तो गाइस आज मैं गया था हावड़ा स्टेशन पर, तो सुबह से उठना पड़ा। तो ये देख ले कि आप लोग देख सकते हैं कि मैं साइकिल में जा रहा हूँ हावड़ा स्टेशन के लिए। तो नहीं, अभी हावड़ा स्टेशन नहीं जा रहा हूँ। তো এখন আমি যাচ্ছি বন্ধুরা সাইকেলে করে ভোরে কাঁথি স্টেশনের উদ্দেশ্যে। তো সেখান থেকে হাওড়া যাবো। এই দেখো তোমরা বন্ধুরা যে সকালে পরিবেশটা জাস্ট দেখো, খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমি সাইকেল নিয়ে যাচ্ছি, আর সকালের দোকান সেরকমভাবে খোলা থাকে না, কম বেশি দু একটা খোলে। এই যে অটো যাচ্ছে, মানুষজন যাচ্ছে। তো ওয়েদারের এরকম ফিলিংস অনুভূতি করতে করতে আমি এগিয়ে চললাম কাঁথি স্টেশনের উদ্দেশ্যে। এই কাঁথি স্টেশনে সাইকেলের দিক রওনা দিচ্ছি আমি। তো এরপর চলে আসলাম কন্টা স্টেশনে, কাঁথি রেলওয়ে স্টেশন। দেখো বন্ধুরা সকালের কুয়াশা কতটা ঘন কুয়াশা চারিদিকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখনও সেরকম এভাবে এখনও ঠান্ডা মানে গরম পড়েনি। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর ঠান্ডা ওয়েদার, চারিদিকে কুয়াশা। আমি স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। এখনও সেরকম সেই অর্থে বলতে গেলে এখনও ঠান্ডা পড়েনি, I mean sorry ঠান্ডা বলছি, গরম পড়েনি। ভোরের দিকে একটু একটু হলেও ঠান্ডা লাগে। তো এইভাবে হাঁটতে হাঁটতে আমি দেখতে পাচ্ছ বন্ধুরা কাঁথি স্টেশনে চলে আসলাম। এই দেখতেই পাচ্ছ কাঁথি স্টেশন। তো জানি কাঁথি স্টেশনকে সবাই দেখিয়েছে, হয়তো অনেকে ভোরে ব্লগও বানিয়েছে, বাট আমিও চেষ্টা করলাম, যেহেতু আমিও নতুন ফ্রেন্ডস, তাই আমিও চেষ্টা করলাম নতুনভাবে ব্লগ বানিয়ে তোমাদের সকলের সামনে উপস্থাপনা করতে। তো এইভাবে দেখো ফ্রেন্ডস কাঁথি স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে। না, এটা কোনো যাওয়ার ট্রেন নয়, এটা আসলে ট্রেনটা নতুন ট্রেন হয়তো তৈরি হয়ে এখানে আসে, ঠিক সময় মতো এগোবে। তো এরপর আমি ট্রেনের জন্য ওয়েট করতে লাগলাম। তো এই দেখো বন্ধুরা ট্রেন আসছে, হর্ন বাজিয়ে আসতে লাগছে। তো ট্রেনের জন্য আমি শুধু না, অনেকেই ওয়েট করে আছে। তো আজকে ট্রেনে ভালোই ভিড় ছিল। এই যে দেখতে পাচ্ছ ট্রেন, সবাই ট্রেনের জন্য ওয়েট করছে বন্ধুরা। সকালে ভোরের দিকে ওঠা সত্যি, একটু ঘুম থেকে ওঠা সত্যিকারের কষ্টের, কিন্তু তাও কারো কোনো কাজ থাকলে ভোরে উঠে ট্রেনে যেতেই হয়। তো সে যত কষ্ট হোক না কেন আমাদের উঠতেই হবে। কিন্তু ভোরে উঠে সত্যিকারে ঘুমিয়ে থেকে সেরকম মানে কি বলবো, ঘুমিয়ে থেকে যে আনন্দটা পাওয়া যায় না বা যে মজাটা পাওয়া যায় না, ভোরের ওয়েদারের যে ঠান্ডা যে হাওয়াটা বা সুন্দর প্রকৃতিকে দেখতে দেখতে যে এগিয়ে চলাটা, সেটার মজা সত্যিকারে দারুণ এবং শরীরের পক্ষেও সত্যিকারে খুবই উপকারী। তো ট্রেন আসলো, এই ট্রেনে উঠে পড়লাম ফ্রেন্ডস। তো এই দেখো ট্রেনে চড়ে আমি যেতে লাগলাম, ট্রেন এবার ছাড়তে লাগলো হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। তো এটা হাওড়া ডাইরেক্ট যাবে না ফ্রেন্ডস, প্রথমে বলে রাখি এটা পাঁশকুড়া যাবে, সবাই এটা জানো। তাও vlog বানাচ্ছি ছোটো করে, তাই বলাটা আমার কর্তব্য। তো যদি কিছু ফ্রেন্ডস ভুল হয়ে থাকে তো প্লিজ ক্ষমা করো আমার বলার মধ্যে। এই যে ট্রেন দাঁড়িয়ে গেছে দেখতেই পাচ্ছ, কারণ একটা কাস্টমার উঠলো, ট্রেন ছেড়ে দিয়েছিল, কিন্তু উনি হয়তো কোনো কারণে লেট করে ফেলেছিলেন, কিন্তু আমাদের ড্রাইভারের উদার মানসিকতায় হাত দেখিয়েছেন, তো উনি আটকে গেছেন, তাই উঠে পড়লেন। তো ট্রেন আবার চলতে শুরু করলো পাঁশকুড়া স্টেশনের উদ্দেশ্যে। এবার পাঁশকুড়া থেকে ওখানে আমরা যাব হাওড়ার দিকে। तो फ्रेंड्स आप लोग देख सकते हैं सुबह का नज़ारा, बहुत बहुत ही बढ़िया नज़ारा है सुबह का, क्योंकि वो सन निकला हुआ है और ठंडी ठंडी मौसम है, एक अलग ही मज़ा है। যেসব যারা সকালে উঠে শরীরচর্চা করতে স্টেশনের দিকে হাঁটে বা সকালে মর্নিং ওয়ার্কে কেউ বেরায়, তারা অবশ্যই জানবে যে সকালের ওয়েদার কতটা উপকারী এবং কতটা শরীরের জন্য দরকার।
সো এইভাবে দেখো ফ্রেন্ডস, আমি সুন্দর প্রকৃতির ওয়েদার অনুভব করতে করতে পাঁশকুড়া স্টেশনে নেমে গন্তব্যস্থলে পৌঁছালাম। পাঁশকুড়া স্টেশনে, এই যে পাঁশকুড়া স্টেশনে হেঁটে স্টেশনের দিকে ওয়েট করতে লাগলাম পরবর্তী ট্রেনের জন্য হাওড়ার উদ্দেশ্যে, হাওড়ার উদ্দেশ্যে যাব বলে ট্রেনের জন্য ওয়েট করতে লাগলাম। তো এই দেখো পাঁশকুড়া স্টেশন, স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে। সবাই যারা দীঘা লোকালে উঠেছে সবাই ওয়েট করছে হাওড়া যাওয়ার জন্য এখানে। তো আমিও ওয়েট করতে লাগলাম এবং ট্রেনে উঠে পড়লাম। ট্রেন আসতে এবার ট্রেনে যেতে যেতে এবারে পৌঁছে গেলাম হাওড়ার উদ্দেশ্যে। তো ফ্রেন্ডস, হাওড়া এবারে চলে আসলাম। হাওড়া অ্যাকচুয়ালি এসেছি আমি আমার একটা কাজে, তো সেটা কিছু পার্সোনাল কাজে, সেটা আমি পরে জানাবো। তো তাই ভাবলাম যে কেউ না এক ছোটা মোটা ব্লগ বানা লিয়া যায়, তো সেই জন্য ব্লগ বানাতে শুরু করে দিলাম ফ্রেন্ডস। তো তোমরা জানিও ব্লগটা কেমন হলো ফ্রেন্ডস, আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করো ফ্রেন্ডস, প্লিজ সাপোর্ট করো। এই দেখো হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। এই হাওড়া স্টেশনের ভিউ ফ্রেন্ডস, চারিদিকের কত মানুষজন এখান থেকে যত দূরত্ব যাওয়া যায় সব এখান থেকেই যাওয়া হয়। অনেক দূর যারা যাবে সবাই ওয়েট করে আছে ট্রেনের জন্য, যে যা টাইমের লক্ষ্যে। আর আমি এই যে হাওড়া স্টেশন, এই যে হাওড়া ব্রিজ দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, হাওড়া স্টেশনের কাছে ব্রিজ। তো এই ব্রিজের দিকে আমি এগোতে গেলাম সকাল, কারণ কি ভোর থেকে উঠেছি, কিছু খাওয়া হয়নি, তাই কিছু টিফিন করবো বলে। যাই হোক টিফিন টিফিন করে এবারে আমি এগোতে লাগলাম আমি যেখানে যাব যে উদ্দেশ্যে কাজে। তো আমি হেঁটে হেঁটে এগোতে লাগলাম। হাওড়া পোস্ট অফিস আছে, ওই পোস্ট অফিসের দিকে। তো ওখানেই আমার কিছু কাজ ছিল ফ্রেন্ডস, ওটা পরে জানাবো। যাই হোক ফ্রেন্ডস, ব্লগটা কেমন লাগলো তো এইভাবে আমি তোমরা জানো, এইভাবে আবার কাজ শেষ করে ট্রেন ধরে রাতে যেটা ট্রেন থাকে দুপুরের দিকে, এখন হাওড়া ট্রেন এত লেট করছে কেন জানি না। আগে হাওড়া ট্রেন দুটো দুটো পাঁচ নাগাদ ছাড়তো হাওড়া থেকে দীঘা উদ্দেশ্যে, কিন্তু এখন সেই ট্রেনটা তিনটা নাগাদ এন্ট্রি করছে এবং তারপর ছাড়ছে আপনার চারটার দিকে। তো ট্রেন কেন এটা নিয়ে কেউ প্রতিবাদ করে না জানি না, প্রতিবাদ তো আমাদের সবাই করা উচিত। কাঁথি মানে দীঘা থেকে, I mean Howrah থেকে দীঘা যাওয়ার ট্রেন এখন প্রচণ্ড লেট করছে, বিশেষ করে এক্সপ্রেস ট্রেনটা। কিন্তু লোকালের ট্রেনের টাইম মোটামুটি ঠিক আছে। তো এটা তোমরা জানো ফ্রেন্ডস। তো thank you দেখার জন্য, এইভাবে পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক বেল আইকন দাবিয়ে সঙ্গে।